পরের জনকে যুক্ত করি ওয়ার্নার হাইজেনবার্গ আপনাকে যুক্ত করা হয়েছে। হাইজেনবার্গ আপনি বলেন তাহলে।
ভাই আমাকে পাঁচ সেকেন্ড একটু সময় দেন। আমি একটু ঠিকঠাক করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, করেন। যদি বেশি সময় লাগে তাহলে আরেকজনকে যুক্ত করে কথা বলতে শুরু করতে পারি। আপনি যদি আপনার যদি বেশি সময় লাগে।
<clears throat> আচ্ছা, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আহ- আচ্ছা। আ- আমার আ দুই-তিন টা শর্ট কোয়েশ্চেন আছে যেগুলো আপনি হ্যাঁ, না তে আনসার দিতে পারবেন। আ একটা হচ্ছে আচ্ছা আমি কয়েকটা ইয়ে দেখতেছিলাম সেটা হচ্ছে আ- আমাদের ইউনিভার্স ক্রিয়েট হওয়ার যে কতগুলো থিওরি তার মধ্যে একটা আ সরি আমি একটা বই দেখতেছিলাম সেটা হচ্ছে 'Universe from Nothing' a Lawrence Krauss এর।
আচ্ছা বলেন।
আ এটা কি আপনি পড়েছেন কিনা বা জানেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ। খানিকটা পড়েছি, খানিকটা পড়েছি। আমি পুরা আ অনেক কিছু আছে যেগুলা আমার পক্ষে বোঝা একটু কঠিন। সেগুলা বাদ দিয়ে, দিয়ে মোটামুটি পড়েছি।
হ্যাঁ, হ্যাঁ, এটা আ- আমার ক্ষেত্রেও সেম অবস্থা। আমি আ- আপনার আ সংশয় ডট কম এ আসলে যে প্রাণ কিভাবে সৃষ্টি হয় এটা নিয়েও পড়তেছিলাম। আচ্ছা ওইটা পরে আসি। আচ্ছা, এই এটা কি আপনি আ কতটুকু সমর্থন করেন আসলে? নাথিং থেকে ইয়া হওয়াটা।
এই বিষয় তো আসলে আমা- আমি সমর্থন করি কি করি না এটাতে কিছু যায় আসে না। আমি তো এই বিষয়ে এক্সপার্ট না।
বা আ বা বিজ্ঞানিক মহলে এই জিনিসটা কি কিরকম আ সমাদৃত?
ভাই এখন তো মানে উনি যেই ব- উনার ওই বইটা প- পড়ে আমার কাছে তো কনভিন্সিং মনে হয়েছে। কিন্তু এখন বিজ্ঞানীরা এই জিনিসটাকে কিভাবে নেয় সেটা তো আসলে আমি বলতে পারব না। আমার তো সেই এত অ- বিজ্ঞানের আ ইয়া বিষয় তো আমার এত দখল নাই। আমি তো এই এত ম- ডিটেইলস এ ইয়া করতে পারব না। জিনিসটাকে এনালাইসিস করতে পারব না। সেটা হচ্ছে এই বিষয়ের উপরে যারা এক্সপার্ট তারা এই জিনিসটাকে এনালাইসিস করতে পারবে।
আ তার মানে হচ্ছে আমরা এখনো তাহলে জোর দিয়ে বলতে পারছি পারতেছি না আসলে ইউনিভার্সটা কিভাবে ক্রিয়েট হলো।
হ্যাঁ, হ্যাঁ, আমরা এখনো জোর দিয়ে সেই জিনিসটা আ মানে পরিষ্কারভাবে বলতে পারছি না যে কিভাবে হয়েছে।
আচ্ছা।
কিছু ইয়া আছে, কিছু হাইপোথিসিস আছে। সেগুলার ভেতরে কিছু, কিছু প্রমাণ হয়েছে, কিছু, কিছু প্রমাণ হয়নি। অনেক দূর এখনো যাওয়ার বাকি। আমরা এখন পর্যন্ত এই বিষয়ে কোন অ- কনক্লুশন এ এসে পৌঁছাইনি।
আচ্ছা ঠিক আছে। এটা বুঝলাম। আ- আরেকটা জিনিস যে প্রা- হ্যাঁ।
তার মানে কিন্তু এটা না তার মানে কিন্তু এটা না যে আমরা অ- আমরা যেই কনক্লুশন এ এসেছি বা আসি নাই সেটা সম্পূর্ণ নির্ভর করছে কিন্তু যুক্তি তথ্য প্রমাণের উপর ভিত্তি করে, হ্যাঁ? ম্যাথমেটিক্স এর উপর ভিত্তি করে, ফিজিক্স এর উপর ভিত্তি করে। এখন এলাকার এক ন্যাংটা পাগল এসে যদি বলে আমাদেরকে, "ও তোমরা তো কনক্লুশন এ আইতে পারো নাই। <laughs> আ তাইলে তো আমিই বানাইছি।" হ্যাঁ? এই একটা ন্যাংটা পাগল এসে যদি এই দাবিটা করে তাইলে আমরা তাকে একটা হারিকেন ধরায় দিতে পারি। এর থেকে বেশি তো আমরা তাকে কোন গুরুত্ব দিতে পারি না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। জানি না মানে কেউ বানাইছে এটা হতে পারে না। জানি না মানে জানি না।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আ- আর হচ্ছে আমি আ সংশয় ডট কম এ একটা লিখা আছে। সেটা হচ্ছে 'How Life Began on Earth' এটা ট্রান্সলেশন করছিল মনে হয় একজনে। আমি আসলে আ পুরোটা পড়তেছিলাম। কিন্তু শেষ পর্যন্ত মানে কিভাবে সৃষ্টি হলো উনি একদম প্রত্যেকটা প্রসেস আ কোন বিজ্ঞানী কতটুক আ এই বিষয়ে কতটুক আগাইছে সবকিছু বলল। কিন্তু শেষ পর্যন্ত উনি আসলে কোন আ যতটুকু পড়ে বুঝলাম আরকি আ কোন কনক্লুশন এ উনি আসে নাই।
এ- এটা- এটাও কি ওইটার মতোই সেমই অবস্থাতে আমরা আছি যে আমরা কোন আসলে জানি না?
হ্যাঁ। হ্যাঁ, এটা এটা বিষয় সেম কাছাকাছি অবস্থানেই আছি। এটাতে অবশ্য যদিও মহাবিশ্বের থেকে একটু বেটার আন্ডারস্ট্যান্ডিং আছে আমাদের এই বিষয়ে। কিন্তু তারপরেও আ মানে প্রাণীর উ- প্রাণের উদ্ভব কিভাবে হলো সে বিষয়টা এখন পর্যন্ত আমরা আমাদের কাছে কিছু বেশ কিছু ডেটা আছে, বেশ কিছু এক্সপেরিমেন্ট আছে।
হুম, হুম।
কিন্তু আমরা এখন পর্যন্ত এত ভালোভাবে জানি না। আচ্ছা, আমাদের সাথে অমিত ভাই চলে আসছেন। অমিত ভাই আরো ভালো বলতে পারবেন। অমিত ভাই আপনি তাইলে কথা বলেন। অমিত ভাই thank you আসার জন্য।
<laughs> Thank you Asif ভাই যুক্ত করার জন্য। আ আচ্ছা এবার আচ্ছা আপনার প্রশ্নটা কি একটু শুনি? বরেন হাইজেনবার্গ আপনার আ আপনি কতগুলো প্রশ্ন করছিলেন। লাস্টে যে কোয়েশ্চেনটা করেছেন সেটা আমি শুনিনি। আ মোস্ট প্রবাবলি আপনি হয়তো আ লাইফ অরিজিন অফ লাইফ নিয়ে ক- কথা বলছিলেন। আ শুনি আপনার প্রশ্নটা।
জি, জি, জি। আ প্রশ্নটা আবার আবার করে বলতে যে সংশয় ডট কম এ একটা লেখা পড়তেছিলাম। স- শুধু সংশয় ডট কম না, আমি আসলে অনেক আ আর্টিকেলই পড়তেছিলাম। সেটা আ মানে প্রাণ আসলে কিভাবে সৃষ্টি হলো এটা নিয়ে আমি আসলে খুব ইন্টারেস্টেড ছিলাম। কিন্তু ওই লেখাটা তো বলেন আ আ উনারা আসলে কোন কনক্লুশন এ আসতে পারে নাই।
উহু।
যে জাস্ট আ কনক্লুশন বলতে আমি বোঝাচ্ছি যে আসলেই এ- সবাই বলে যে এই কোষটা কিভাবে আসছে?
কনক্লুশন বলতে কি কনক্লুশন এ আসতে পারেনি?
যেমন ধরেন যে বিবর্তন নিয়ে যখনই পড়তে যাই তখন দেখি যে সবাই কোষ দিয়ে শুরু করে। যে কোষ থেকে আসছে তারপরে এককোষী, দ্বিকোষী এরপরে হইতে, হইতে তারপরে যা বাকিটা।
না সেটা ক- কথাটা সঠিক নয়। আ প্রি-সেল থেকে প্রোটো-সেল তারপরে সেলুলার আ একটা সে- সেল তৈরি হচ্ছে। সেই সেলটা অরিজিনেট করছে।
হুম।
মানে সেলটা ডাইভার্সিফাই হচ্ছে। আ descent with modification and selection, natural selection, gene flow, a genetic drift এই সমস্ত জিনিসগুলো আছে। এখন আ ইভলিউশন, ডারউইনিয়ান ইভলিউশন এবং অন্যান্য যেকোনো জিনিসই আ জেনেটিক ড্রিফট বা জিন ফ্লো যে জিনিসটা ব্যাখ্যা করে সেটা হচ্ছে আমাদের জগতে, প্রাণী জগতে এত বৈচিত্র্যের কারণ কি সেই জিনিসটা ব্যাখ্যা করে। কিভাবে এলো বা ফসিলস এর মধ্যে এত বৈচিত্র্যের কারণ কি? যে কিভাবে কিছু, কিছু স্পিসিস এক্সটিংক্ট হচ্ছে, আ সেটা কিভাবে পৃথিবীর সমস্ত আবহাওয়ার পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে বিভিন্ন প্রজাতির উদ্ভব হচ্ছে সেই জিনিসগুলোকে এক্সপ্লেইন করে। এখন ইভলিউশন এই জিনিসটা একটা রাসায়নিক এটা এটা কিন্তু বায়োকেমিস্ট্রির ফিল্ড নয়। এভলিউশন একটা সম্পূর্ণ ডিফারেন্ট ডিসিপ্লিন অলটুগেদার। সেজন্য ইভলিউশন কিন্তু এটা এক্সপ্লেইন করে না কিভাবে অরিজিন অফ লাইফ তৈরি হয়েছে। কিন্তু অরিজিন অফ লাইফ এও সেই সময়ও যে ন্যাচারাল সিলেকশন ছিল সেই জিনিসটা আমরা জানি। সেই সম্পর্কে যদি চান আমি আপনাকে রিসার্চ পেপার আমি দেখাতে পারি। এখন অরিজিন অফ লাইফ কিভাবে শুরু হয়েছে সেই জিনিসটা যেটা যে ডিল করে যে আ ইয়েতে ডিল করে সেটা হচ্ছে বায়োকেমিস্ট্রির ব্যাপার। এখন আমরা কিছু, কিছু জিনিস জানি, কিছু, কিছু উত্তর আমাদের কাছে আ আ খুব একটা ক্লিয়ার না। কোন জিনিসটা ক্লিয়ার না? ক্লিয়ার না যেটা সেটা হচ্ছে স্টেপ বাই স্টেপ প্রসেসটা ক্লিয়ার না। কিভাবে ডিএনএ তৈরি হলো, আরএনএ থেকে ডিএনএ কিভাবে ইভলভ হলো, আরএনএটাই বা কিভাবে ইভলভ হলো, এই জিনিসগুলো আমাদের কাছে ক্লিয়ার না। আমাদের কাছে কিছু হাইপোথিসিস আছে, কিন্তু সেই যে হাইপোথিসিস গুলো সেই হাইপোথিসিস থেকে তার যত আমাদের কাছে আ আনসার আছে তার থেকে অনেক বেশি প্রশ্ন আছে, এই জিনিসটা ঠিক। কিন্তু এই বিষয়ে আমরা একটা জিনিস ক্লিয়ার যে এটা একটা ন্যাচারাল পদ্ধতি। এটা কোন রকম আ সুপার ন্যাচারাল পদ্ধতি না। এই জিনিসটা সম্পর্কে আমরা ক্লিয়ার। এটুকু বোঝা গেছে? এর এই এই পর্যন্ত কোন প্রশ্ন আছে?
না, না এখানে কোয়েশ্চেন না। আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে মানে আ প্রাণ বলেন আমি আসলে আপনি যদি বলেন যে আপনি প্রাণটা কিভাবে দেখেন বা কিভাবে ডিফাইন করেন আমি আসলে সেটা করতে পারব না এখন।
ওকে।
আ মানে প্রাণটা কিভাবে আসলে।
আচ্ছা ঠিক আছে। এটা আপনি শুধু না, এটা শুধু আপনি না, এটা যেকোনো মান যেকোনো আ যেকোনো আ এক যখন আমরা জানতাম না, আমাদের কাছে যখন আ রীতিমতো মানে ফিজিক্স কেমিস্ট্রি সম্পর্কে সম্যক ধারণা ছিল না, ধরুন আজ থেকে দেড়শো দুশো বছর আগে, তখন প্রাণ হিসেবে ধারণা করা হতো একটা ভাইটাল ফোর্স। এই জন্য দেখবেন পিনাকিওর গল্প আছে বা বুরাতিনোর গল্প আছে রাশিয়াতে। সেখানে কি হয়? সেখানে একটা কাঠের পুতুল, সেখানে আ একটা প্রাণ চলে এলো এবং সে নড়ে চড়ে বসলো, কথা বলতে আরম্ভ করলো। তখন একটা প্রাণকে একটা ভাইটাল ফোর্স হিসেবে দেখা হতো। জিনিসটা ঠিকই ছিল, তাদের সময় জিনিসটা কিছুটা অবজারভেশন খানিকটা মিলতো। তারা দেখতো একটা মানুষ আছে, সেই মানুষটার হাত পা সবই আছে, লাংসও আছে, হার্টও আছে, হঠাৎ করে সে কথা বলছে না, সে মারা গেল। বা একটা প্রাণী বা একটা গাছ, সেটা হঠাৎ করে একটু আগে সেটা জীবিত ছিল, এখন আর সেটা জীবিত নেই। তাহলে নিশ্চয়ই কোনো একটা ভাইটাল ফোর্স আছে, যে জিনিসটা তারা মনে করতো যে জিনিসটা ছিল আগে, এখন আর নেই। কিন্তু পরবর্তীকালে যখন আমরা বিজ্ঞানের অগ্রগতি শুরু হলো, যখন বিশেষ করে যখন মাইক্রোস্কোপ আবিষ্কার হলো, যখন আমরা দেখলাম কোষ কি জিনিস, তারপরে যখন ইলেকট্রন মাইক্রোস্কোপ আবিষ্কার হলো এবং বায়োকেমিস্ট্রি বিভিন্ন বিষয় আমরা জানতে শুরু করলাম, যখন দেখলাম যে আ ক্রেবস সাইকেল সম্পর্কে আমরা জানলাম, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন হিসেবে আমরা জানলাম, এই সমস্ত জিনিসগুলো জানতে জানতে আমরা দেখলাম লাইফ এই জিনিসটা শুধুমাত্র একটা বায়োকেমিক্যাল রিঅ্যাকশন ছাড়া আর কিছুই না। ইভেন আমরা এটাও দেখলাম আমাদের যে ইমোশন যেগুলো, যেমন কোনো সন্তান সন্ততির প্রতি ভালোবাসা, একজন আ একটা কাপল, একটা প্রেমিক যুগল, তাদের মধ্যে যে ভালোবাসা, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা, এই সমস্ত কিছু ইমোশন, ভয়, ঘৃণা, ক্রোধ, এই সমস্ত কিছু একটা রাসায়নিক বিক্রিয়া ছাড়া আর কিছুই নয়। এই জিনিসগুলো আমরা কিভাবে জানি? আমরা যখন একটা আ যখন ধরুন যখন আ নিউরোসার্জন যখন সার্জারি করে, তখন অনেক সময় পেশেন্ট অ্যাওয়েক থাকে, সে কথা বলতে পারে, কারণ আমাদের ব্রেনে তো নোসিসেপ্টর থাকে না, মানে ব্রেন তো পেইন অনুভব করতে পারে না। তো তাই জন্য কোনো একটা স্পেসিফিক অংশ যখন উজ্জীবিত করা হয়, তখন তার কাছে একটা ভিভিড মেমোরি তৈরি হয় বা সে একটা সেন্সেশন পায় বা তার একটা ইমোশন তৈরি হয়। এই সমস্ত জিনিসগুলো থেকে আমরা জানি যে এগুলো কোন রকম, এই সমস্ত কিছুই একটা রাসায়নিক বিক্রিয়া ছাড়া কিছুই না। এবার আমরা এটাও দেখি যে একটা কোষ সে যখন কাজ করছে, সে যখন লিভিং, তখন সে কিছুটা এনার্জি সে সংগ্রহ করছে, পরিপাক করছে এবং সেই এনার্জিটাকে বিকিরণ করছে। এইভাবেই সমস্ত জিনিসগুলো চলে। একটা H two S O four, তার মধ্যে যদি জেড এন বা জিঙ্ক দেন, সেখানে Z N S O four plus H two হয়, এইচ টু তৈরি হয়, not H two O, Z N S O four plus H two তৈরি হয়। এই রাসায়নিক বিক্রিয়া ঠিক এটা যত সাধারণ রাসায়নিক বিক্রিয়া, ঠিক এরকমই কিছু সাধারণ রাসায়নিক বিক্রিয়াই আমাদের শরীরের মধ্যে ঘটে। ডিফারেন্সটা এটাই যে সেখানে কতগুলো অনুঘটক থাকে এবং এই জিনিসটা অনেক বেশি কমপ্লেক্স, একটা কমপ্লেক্স স্ট্রাকচার। তাই জন্য আমরা দেখি যে লিভিং বলতে এই জিনিসটার মধ্যে যে আগে যে একটা ধারণা ছিল যে লিভিং এবং জড় এবং সজীবের মধ্যে যে ডিফারেন্সটা, সেই ডিফারেন্সটা আস্তে আস্তে থিন থেকে থিনার হয়ে চলে গেছে, চলে এসেছে। এখন আমরা এটা we are really in doubt, আমরা সত্যিই জানি না যে লিভিং বলতে আমরা এই জিনিসটা কিভাবে ডিফাইন করব, বা পৃথিবীর বাইরে যদি কোনো একটা গ্রহে আমরা প্রাণের সন্ধান পাই, সেটা কি সত্যি প্রাণ বলে আমরা চিহ্নিত করবো কিনা। লাইফ আমরা যেভাবে ডিফাইন করি সেটা life as we see on earth, পৃথিবীতে আমরা লিভিং বলতে যেরকম দেখি সেরকম ভাবেই আমরা ডিফাইন করি। হতেই পারে যে লিভিং বলতে অন্যরকম হতে পারে, সেখানে কার্বন বেস ফর্ম নাও হতে পারে, সেখানে ডিএনএ নাও থাকতে পারে, এরকম হতেই পারে। যখন লাইফ যখন শুরু হয়েছিল তখন হয়তো ডিএনএ ছিল না, সেখানে হয়তো একটা সিস্টেম, যে সিস্টেম নিজের ভেতরে এবং বাইরে হোমিওস্ট্যাসিসটা মেনটেন করতো, শুধু এটা কি লিভিং বলা যেতে পারে। এরকম যদি কোনো একটা সিস্টেম পান সেটার মধ্যে ডিএনএ নাও থাকতে পারে, সেই জিনিসটাকে আমরা লিভিং বলবো। সেই জন্য যেটা নাসা যেটাকে ডিফাইন করছে, যেভাবে ডিফাইন করছে লিভিং কে, একটা সিস্টেম, একটা বায়োকেমিক্যাল সিস্টেম যেখানে <clears throat> কিছু সেটা এনার্জি এনার্জি নেয়, একটা সিস্টেম যেটা এনার্জিকে কনজিউম করে এবং সে ডারউইনিয়ান ইভলিউশন প্রদর্শন করে, অর্থাৎ descent with modification and natural selection, এই জিনিসটা প্রদর্শন করে। সেই জিনিসটাকে নাসা ঠিক করেছে যে বাইরের বাইরের গ্রহে যদি কোনো প্রাণকে দেখতে পাই, কোনো নমুনাকে দেখতে পাই, সেটাকে প্রাণ হিসেবে ডিফাইন করার জন্য তারা এই জিনিসটাকে রাখবে। এই এইভাবে তারা ডিফাইন করবে যে হ্যাঁ, এটা লিভিং, এটা নন লিভিং। আপনার কথা বক্তব্যটা ঠিক যে আমাদের কাছে এই জিনিসটা এই জিনিসটা সত্যি একটা খুব মানে thin line between living and non living বলতে। এবং সেই জন্যই আপনি দেখবেন যে জল একটা গ্লাসের মধ্যে পড়ে আছে, সেই জল সেটা নির্জীব হিসেবে ব্যবহার করছে, তার কোনো রকম তার কোনো কোনো রকম লিভিং বলার কোনো গল্পই নেই। সেই জলটাই যখন আপনি সেবন করলেন, পান করলেন, সেটাই শরীরের মধ্যে একটা লিভিং থিং হিসেবে ব্যবহার করছে, সেটা বিহেভ করছে। এটার কারণটা কি? কারণ এই সমস্ত জিনিসগুলি আমাদের দেহের মধ্যে কোনো কিছু অলৌকিক কোনো কিছু ব্যাপার নেই, লিভিং মানে প্রাণ বা আত্মা এরকম কোনো কিছু আলাদা এক্সিস্টেন্স নেই। এই সমস্ত জিনিসই একটা বায়োকেমিক্যাল রিয়াকশন। তো এই জন্য আমরা একটা জিনিস সম্পর্কে জানি যে life on earth as we see on earth, এইটার একটা অরিজিন ছিল। সেই অরিজিনটা কোনো অলৌকিক অরিজিন না, সেটা একটা লৌকিক অরিজিন, সেটা একটা বায়োকেমিক্যাল রিয়াকশনের মধ্যে কিভাবে স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলো তৈরি হয়েছে সে সম্পর্কে আমাদের কাছে খুব একটা ধারণা নেই, কারণ সেরকম ইনফরমেশন আমাদের কাছে নেই। কিছু স্পেকুলেশনস আছে, এরকম হয়ে থাকতে পারে, সেরকম হয়ে থাকতে পারে, এরকম আর কিছু স্পেকুলেশনস আছে। এই স্পেকুলেশনস গুলো কিন্তু মানে জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠে একজন বিজ্ঞানী দাবি করে বসলো, সবাই হ্যাঁ হ্যাঁ করে স্বীকার করে নিল, সেরকম নয়। এগুলো একটা অনুমান ভিত্তিক, এগুলো অনুমান হতে পারে, কিন্তু এগুলো তথ্য নির্ভর অনুমান। তার মানে আমি এটা বলতে চাইছি যে এক্স্যাক্টলি কি হয়েছিল সেই জিনিসটা আপনি টাইম মেশিন যতক্ষণ না থাকবে ততক্ষণ আপনি জানতে পারবেন না। কিছু কিছু প্রশ্ন থাকবেই, সেই প্রশ্নগুলোর হয়তো উত্তর কোনোদিন হয়তো পাওয়া যাবে না যে এক্স্যাক্টলি এরকম কেন হলো, ওরকম কেন হলো, হাতির সুরটা লম্বা হলোই বা কেন, এরকম হয়তো কিছু কিছু প্রশ্নের উত্তর থাকবে, কিছু কিছু প্রশ্নের আনআনসার থেকে যাবে। আমরা এক্স্যাক্টলি জানতে পারবো না যে এক্স্যাক্টলি কি ইভেন্ট হয়েছিল, কারণ সেগুলো আমাদের কাছে আর টাইম মেশিন ছাড়া ঠিক ওইখানে গিয়ে ঠিক ওই জিনিসটাকে রেপ্লিকেট করার মতন সুযোগ নেই। কিন্তু আমরা স্পেকুলেট করতে পারি, কিছু তথ্য নির্ভর অনুমান করতে পারি এবং সেগুলোকে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারি। যেমন আমরা এই জিনিসগুলো করতে পারি, ডিসেন্ট উইথ মডিফিকেশন যে হয় সেই জিনিসগুলো আমরা ল্যাবে আমরা দেখতে পারি। আহ এক বহুকোষী থেকে এককোষী থেকে যেভাবে বহুকোষী তৈরি হয়েছে সেই জিনিসগুলো আমরা ল্যাবে টেস্ট করে কিছু কিছু হাইপোথিসিস টেস্ট করে দেখতে পারি। কিন্তু আমরা এটা বলতে পারি না ঠিক এই জিনিসটাই হয়েছিল, এরকম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সায়েন্টিস্টরা দেয় না। এটুকুই হাইসেনবার্গ।
আচ্ছা, আচ্ছা অমিত ভাই, আ আমার হচ্ছে আ এক কোষ মানে সেল ক্রিয়েট হওয়ার পর থেকে আ পরের যেগুলো আমি পড়াশোনা করতেছি এগুলো আমার কাছে মোটামুটি মেক সেন্স করতেছে। কিন্তু আ যখন আ সূর্য থেকে পৃথিবীতে স- আ পৃথিবীর খণ্ডটা স্প্লিট হলো বা পরবর্তীতে আ হট ছিল এটা পরবর্তীতে ঠান্ডা হলো, বৃষ্টি হলো, পরবর্তীতে আস্তে, আস্তে ওখান থেকে আ সায়ানোব্যাকটেরিয়া বলেন বিভিন্ন অক্সিজেন ক্রিয়েট করলো।
হুম।
এখান থেকে যে কিভাবে সেলটা চলে আসে আমার এই জিনিসটা একটু এ মানে মানে কেন জানি মেক সেন্স করে না।
সায়ানোব্যাকটেরিয়া কিন্তু একটা সেল।
আপনি যদি একটু জি?
না, সায়ানোব্যাকটেরিয়া কিন্তু একটা সেল। সায়ানোব্যাকটেরিয়া একটা কিন্তু সেল।
হ্যাঁ, বা সায়ানোব্যাকটেরিয়াটাই ক্রিয়েট হওয়াটা। এই, এই শুধু জাস্ট স্প্লিট হওয়ার পর থেকে একটা সেল ক্রিয়েট হওয়ার মাঝখানে যে প্রসেসটা, এটা যদি আপনি আমাকে একটা সংক্ষেপে যদি একটু বলতেন।
এই জিনিসটা আচ্ছা এই আচ্ছা একটা জিনিস আপনি ভাবুন, সেল কাকে বলে? সেলকে আপনি কিভাবে ডিফাইন করবেন?
হ্যাঁ, দুই ধরনের সেল ছিল আগে মনে হয় প্রোক্যারিওটিক বা ইউক্যারিওটিক ছিল, প্রোক্যারিওটিক ছিল আগে।
তাতে কিসে আসে না? সেল কাকে বলছেন আপনি?
সেল কাকে বলছি?
হ্যাঁ? What is what is the definition of cell?
এ এ মানে
আচ্ছা, এমন একটা এনভায়রনমেন্ট যার বাইরে এবং ভেতরে যে আ এনভায়রনমেন্টটা সেটার মধ্যে একটা হোমিওস্ট্যাসিস মেইনটেইন করে। এটা এমন একটা সি সিস্টেম। সেল বলতে এমন একটা সিস্টেমকে আমরা বোঝাচ্ছি যেখানে বাইরের আর ভেতরের এই দুটো জিনিসের মধ্যে একটা হোমিওস্ট্যাসিস বা আ একটা বিভেদ সেটা মেইনটেইন করে। এই জিনিসটা তো আ সিউর। এই জিনিসটা তো অন্ততপক্ষে এইটুকু তো একটা common factor for all every cell, তাই না?
হুম, হুম, হুম।
হ্যাঁ? তাহলে এই জিনিসটা হতে পারে যে আ এরকম হতেই পারে যে সেলের কম্পোনেন্ট গুলো সেগুলো কিন্তু আলাদা, আলাদাভাবে তৈরি হয়েছে। এবং সেই জিনিসটা কিন্তু তৈরি হয়। যখন আপনি সেল ডিভিশন দেখবেন তখন যে জিনিসটা ডিভাইড করে সেটা কিন্তু ডিএনএ তে ডুপ্লিকেশন হয়। এরকম কিন্তু না, প্রত্যেকটা জিনিস কিন্তু এরকম না যে ওই ডিএনএ থেকেই ওরকম সবকিছু চলে যায়, এরকম কিন্তু না। আমি বলতে চাইছি এটা যে আ ডিএনএ কি করে? ডিএনএ তো প্রোটিন তৈরি করে খালি। গোলগি বডিজ, সেল এ সেল পর্দা, এই জিনিসগুলো কিভাবে ডিভাইড ডিভাইড হয়? এগুলো কিন্তু ডুপ্লিকেশন হয় নিজেদের মতো। তাই না? একটা আ সি রিং তৈরি হয় প্রত্যেকটা সেলের মধ্যে।
হ্যাঁ।
তার উপরে নতুন, নতুন প্রোটিন গুলো এসে তার উপরে কাজ করে। তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাই জন্য হাইপোথিসিসটা এটা যে এই সমস্ত জিনিসগুলোর অরিজিন হয়তো আলাদা, আলাদাভাবে ছিল। তারা এমন একটা সিস্টেমের মধ্যে এসেছে যেটা যেটাকে আমরা সেল বলছি। যে সিস্টেমটা বাইরের এবং ভেতরের মধ্যে যে হোমিওস্ট্যাসিস বা তাদের মধ্যে যে বিভেদটা ও আ যে সান্দ্রতা বলুন বা আ সান্দ্রতা বলুন বা আ what should I say আ তার যে আ অসমোলালিটি এই জিনিসটাকে মেইনটেইন করে। তাই না?
আচ্ছা।
হ্যাঁ, তাহলে এখন একটুখানি ব্যাপারটা ভাবতে ভাবুন যে এই জিনিসগুলো স্টেপ বাই স্টেপ কিভাবে তৈরি হতে থাকে।
হুম, হুম, হুম। আ আমি হ্যাঁ, বুঝতে পারছি আমি হালকা, হালকা। আমার মনে হচ্ছে একটু আরেকটু পড়লে আমি বুঝতে ভালো আরো ভালো বুঝতে পারবো। ঠিক আছে।
নিশ্চয়ই।
Thank you.
তাহলে আ এই জিনিসটাকে ভেবে একটুখানি এই জিনিস হ্যাঁ, সিউর আসিফ ভাই, প্লিজ।
আচ্ছা। অমিত ভাই আমার অমিত ভাই আমার মনে হয় আপনি যদি ওনাকে কিছু বই সাজেস্ট করে দিতে পারেন তাহলে উনি নিজেই হয়তো মানে পড়ে নিতে পারবেন।
আসিফ ভাই, আমি এই আ ইয়ের জন্য একটা কাজ করতে পারি। আমি আ একটা লাইভ করতে পারি। প্রত্যেকদিন মানে হাফ অ্যান আওয়ার করে, করে স্টেপ বাই স্টেপ যে সমস্ত আ সায়েন্টিফিক আ যে আ লিটারেচার গুলো আছে সেগুলোর উপরে ব্যাখ্যা করতে পারি। কিন্তু আমি এখনো পর্যন্ত নিজে এরকম কোন বই পাইনি যেখানে এই সমস্ত জিনিসগুলোকে অ্যাসেম্বল করা আছে। যদি আমি জানতে পারি আমি আপনাকে আ দেখাবো। আ আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, পুরোটা একদম একসাথে আছে এরকম কোন আসলে তেমন বই আমিও দেখি নাই ঠিকমতো।
হ্যাঁ, ব বলেন।
আচ্ছা, আ আ
ঠিক আছে। হাইজেনবার্গ হাইজেনবার্গ বলেন, আপনার আর কিছু জানার থাকলে বলেন।
আচ্ছা, আ আর কোয়েশ্চেন ছিল এটা আপনার কাছে সেটা। কোয়েশ্চেন না, জাস্ট আমার একটা <clears throat> জি।
আচ্ছা, হাইজেনবার্গ ভাই, আপনার আরেকটা প্রশ্নের উত্তর। সেটা হচ্ছে যে আমরা এই অরিজিন অফ এ ইউনিভার্স সম্পর্কে আমরা কি জানি, হ্যাঁ? এই এক্সাক্টলি সেরকমই যে অরিজিন অফ ইউনিভার্স সম্পর্কে আমাদের একটা সা সার্টেন লিমিটের পরে কি ছিল, আগে কি ছিল, পরে না, আগে কি ছিল সেই জিনিসটা আমরা জানি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আ বিগ ব্যাং হওয়ার ten to the power a minus forty eight সেকেন্ডের পরে কি হয়েছিল সেগুলো আমরা জানি। সেগুলো আমরা কিছুটা জানি।
forty-three maybe.
আ ফর্টি থ্রি, হ্যাঁ, forty three, ten to the minus forty three, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
তাই এই সময়টা <clears throat> আগে কি ছিল সেটা আমরা জানি না। কিন্তু তারপরে কি ছিল সেই জিনিসগুলো আমরা জানি। তার তার কিছু, কিছু অবজারভেবল এভিডেন্স আছে। আর কিছু, কিছু আমরা ফিজিক্স এর রুল থেকে আমরা সেটাকে স্পেকু স্পেকুলেট করতে পারি। তথ্য নির্ভর আ তথ্য নির্ভর একটা আ একটা আ একটা আ গেস করতে পারি যে এই জিনিসটা ছিল। এবং সেই জিনিসগুলোকে রেপ্লিকেট করার চেষ্টা আমরা করতে পারি। কিন্তু তার আগে কি ছিল সেখানে ফিজিক্স খানিকটা আ নিশ্চুপ। আমরা জানি না সেখানে কি ছিল। তো এখন আপনি যদি জিজ্ঞেস করেন বিগ ব্যাংটা হঠাৎ হলো কেন বা হলো কিভাবে, এই জিনিসটা আমরা জানি না। মানে what caused ইট, এই জিনিসটা আমরা জানি না। কিন্তু তারপর থেকে কোন রকম আ তারপর থেকে আ মানে মানুষ কিন্তু এরকম দেখেনি যে কেউ নাড়ু পাকিয়ে, পাকিয়ে নাড়ুর মতো পাকিয়ে, পাকিয়ে পৃথিবী তৈরি করলো, ছুঁড়ে দিল। তারপরে একটা আ সা একটা শনি গ্রহ তৈরি করলো। তারপর ভাবলো যে আরে বাহ! এটা দেখতে তো ভাল লাগছে না, একটা রিং দিই একে। এরকম একটা রিং দিল। এরকম কিন্তু নয়। এই যে গোটা অ্যারেঞ্জমেন্টটা, এই জিনিসটাকে আমরা ফিজিক্সের ফিজিক্সের ফান্ডা দিয়ে আমরা এই জিনিসটাকে ব্যাখ্যা করতে পারি। ফিজিক্স দিয়ে এই জিনিসটাকে আমরা ব্যাখ্যা করতে পারি। তা বলার উদ্দেশ্য এটা, হতেই পারে আমাদের কাছে অনেক প্রশ্ন আছে, অনেক যা যত বেশি উত্তর আছে তার থেকে অনেক বেশি প্রশ্ন আছে। কিন্তু এই জিনিসটা সম্পর্কে আমরা সিওর যে এখানে একটা একটা প্রাকৃতিক বা ন্যাচারাল কজ সেখানে ইনভলভ। আমরা এই জিনিসটা জানি না যে সত্যি একটা কজের দরকার হয় কিনা। অনেকেই বলেন দেখবেন যে যেকোনো জিনিসের একটা কজের দরকার হয়। এই জিনিসটা ভুল। আমরা যে কজের কথা বলছি, কজ আর এফেক্ট এর কথা বলছি, সেটা উইদিন our universe এর কথা বলছি। ইউনিভার্সের বাইরে কি হয়েছিল সেই জিনিসটা আমরা জানি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যদি এরকম কজ কেউ থাকতোই, পজিটিভ এজেন্ট যদি থাকতোই, সুপার পাওয়ার একজন পজিটিভ এজেন্ট থাকতোই, যার এত পাওয়ার যে সে ইউনিভার্স তৈরি করেও সে আ মানে অসীম শক্তিশালী। তার কিন্তু তারও একটা কজ থাকা উচিত, তাই না?
তাহলে তার তো একটা কজ থাকবে আসলে। হ্যাঁ, হ্যাঁ।
যখন আপনি যখন আ মানে আপনি যদি স্পেকুলেট করেন যে মহাবিশ্বের বাইরেও একটা কজ আছে, তাহলে সেই যে কজটা আছে তারও একটা কজ থাকা উচিত। সেরকম আমিও একটু স্পেকুলেট করতে পারি, প্রথমত। দ্বিতীয়ত, যদি এরকম বলেন যে ফাইন টিউনিং এর জন্য একজন পজিটিভ এজেন্টের প্রয়োজন, একজন এজেন্টের প্রয়োজন, একজন ইন্টেলিজেন্ট বিইং এর প্রয়োজন, সেটা কিন্তু একেবারেই ভুল কথা। তার কারণ যদি এরকম হয় যে একজন মা- একজন আ একজন আ অসীম সত্তা যার অসীম ক্ষমতা, তার কিন্তু ইউনিভার্স তৈরি করার জন্য কোন রকম ফাইন টিউনিং করার প্রয়োজন নেই। তার কিন্তু কতগুলো রুল সেট করার প্রয়োজন নেই। সে যা খুশি করতে পারে। সে ইচ্ছে করলে চাঁদে মানুষ বানাতে পারে, সে ইচ্ছে করলে চাঁদে এলিয়েন বানাতে পারে, যা খুশি করতে পারে। এলন মাস্ক সে একজন মানুষ হয়ে সে চাই- চেষ্টা করছে যে টেরাফর্ম করে মঙ্গল গ্রহটাকে পরিবর্তন করে নেবে, মানুষের বাসস্থান যোগ্য করে নেবে। যদি সেরকমই হতো, একজন পজিটিভ এজেন্ট থাকতো, সে কিন্তু এই জিনিসটা হাইলি করতে পারতো। যদি না করে থাকে, সে যদি এরকম হয় যে সে লিমিটেড, লিমিটেড কিসের দ্বারা? তার যে সেট করা রুল তার মধ্যেই সে লিমিটেড, তাকে কি সত্যি একজন অসীম সত্তা বলতে পারেন? আমি মনে করি না। এই জন্যই আমরা এই জিনিসটুকু বুঝতে পারি যে কোন রকম একটা পজিটিভ এজেন্ট না থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। সেই পজিটিভ এজেন্টের কোনো ডিরেক্ট আর ইনডিরেক্ট ইনফ্লুয়েন্স আমরা দেখতে পাই না। দ্বিতীয়ত, আমরা যে জিনিসটা দেখি যে সবকিছুই একটা আ ল অফ ফিজিক্স ফলো করছে। এই ল অফ ফিজিক্স ফলো করে যে জিনিসগুলো আমরা জানি সেগুলো ফলো করে একটা ten to the minus forty three এইরকম সেকেন্ড পর্যন্ত আমরা প্রেডিক্ট করতে পারছি। তার আগে পারছি না, যেহেতু সেই জিনিসটা আমরা জানি না, তাই জন্য আমরা স্বীকার করি যে আমরা জিনিসটা জানি না। আমরা কোন রকম স্পেকুলেট করি না। যেটুকু জানি না সেই সম্পর্কে আমরা কোন রকম স্পেকুলেট করি না। That's all.
আ- আচ্ছা, আসলে অমিত ভাই, আমি আসলে আসিফ ভাইকে কোয়েশ্চেন করতেছিলাম তখন আ শুরুতেই যে লরেন্স ক্রাউসের যে হাইপোথিসিস বলবো, হাইপোথিসিস যেটা আছে যে ইউনিভার্স ফ্রম নাথিং, এটা এটাকে আপনি কিভাবে দেখেন?
হুম। হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই। ওখানে এই জিনিসটা পড়বেন, step by step by step by step by পড়বেন। It's logical. যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি এই জিনিসটাকে মানি কিনা, the answer is yes. যে টু সাম এক্সটেন্ট যেটুকু তিনি বলেছেন সেটুকু ডেফিনিটলি লজিক্যাল। এখানে কি কোন রকম আ প্রমাণ আছে? মানে পরীক্ষাযোগ্য পরীক্ষা নির্ভর প্রমাণ আছে? The answer is yes. এখানে নিশ্চয়ই প্রমাণ আছে। অবশ্যই প্রমাণ আছে। যে উনি যে বলছেন যে আ আ একটা ভার্চুয়াল কণা তৈরির কথা, এই জিনিসগুলো কিন্তু কোয়ান্টাম ভ্যাকুয়াম এর মধ্যে ভার্চুয়াল কণা তৈরির কথা। এই জিনিসগুলো কিন্তু পরীক্ষালব্ধ প্রমাণ। বাকি জিনিসগুলো কিছু কিছুটা ম্যাথমেটিক্যাল প্রেডিকশন, ম্যাথমেটিক্যাল মডেল তৈরি করে সেখান থেকে প্রেডিকশন। তার ওই ওইটাই বললাম যে তার বিয়ন্ড কি ছিল? সেই জিনিসটা হয়তো তিনি বলছেন না। তিনি হয়তো সেই জিনিসটাকে একটা ওপেন এন্ডিং রেখেছেন। তার কারণ আমরা জানি না। সেটার উত্তর আমাদের কাছে এখনো পর্যন্ত নেই। কিন্তু এই জিনিসটা যে হতে পারে, এই জিনিসটা ঘটতে পারে, that is very, very, very likely. যদি আ এই জিনিসটা হচ্ছে প্রায়ার প্রবাবিলিটি অনেক বেশি। মানে আদার আদার থিং এর থেকে এর প্রায়রি বা প্রায়ার লাইকলিহুড টা সেটা অনেক বেশি। এই ঘটনাটা হওয়ারই লাইকলিহুড টা সবথেকে বেশি। যদি কেউ if someone else want to prove otherwise, তাহলে কিন্তু সেটার প্রমাণ দিতে হবে। যদি কোন রকম হাইপোথিসিস থাকে সেই জিনিসটা একটা টেস্টেবল প্রেডিকশন দিতে হবে, একটা ফলসিফায়েবল এভিডেন্স দিতে হবে যে সেগুলো আমরা ব্যাক আমরা দেখতে পাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ অমিত ভাই। ধন্য ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, আমার আ আরেকটা।